বাঁকুড়া সারেঙ্গা ব্লক প্রশাসন ও বাঁকুড়া পুলিশ প্রশাসনের উদ্যোগে সামাজিক সচেতনতা শিবির। সারেঙ্গা ব্লকের গড়গড়িয়া দুর্গা মন্দির প্রাঙ্গণে এই সচেতনতা শিবির হয়। মূলত cyber crime, safe drive save life, বাল্যবিবাহ, ডেঙ্গু, ম্যালেরিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে এলাকার সাধারণ মানুষকে সচেতন করতেই ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মাইক হাতে সচেতনতার পাঠ দেন সারেঙ্গার আইসি সুদীপ হাজরা, সারেঙ্গার বিডিও তমালকান্তি সরকার, যুগ্ম সমষ্টি আধিকারিক রকি চন্দ্র দাস, সারেঙ্গার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাবলিক হেলথ নার্স শতরূপা সন্নিগ্রহী। এদিনের এই সচেতনতা শিবিরে এছাড়াও উপস্থিত ছিলেন গড়গড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান অলোক কুমার সিংহ, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্রনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অভিজিৎ বিশ্বাস এবং স্থানীয় স্বাস্থ্যকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা।
না, সমাজে আমরা সমাজে বসবাস করছি, সমাজের প্রত্যেকটি মানুষের ফল্ট আছে। আমরা সেই শিক্ষায় তাকে সচেতন করতে পারিনি। আমাদের একটু আগে ধীরেনবাবু খুব সুন্দর বক্তব্য দিয়ে বললেন, যদি জরায়ু ঠিকভাবে তৈরি না হয় তাহলে আমি সন্তান আশা করবো কি করে, আর এই সন্তান দেশের ভবিষ্যৎ হবে কি করে? তাহলে আমাদের একটা সায়েন্টিফিক ওয়ে আছে যে মিনিমাম 18 বছর না হলে তার প্রেগনেন্সি এলে এখানে তার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে এবং যে সন্তান জন্মাবে সে পরিপুষ্ট নাও হতে পারে, ম্যালনিউট্রিয়েন্ট হতে পারে। প্রত্যেকটা জিনিস দেখুন, আপনার পায়ের একটি নখ, আপনি চলতে গিয়ে হোঁচট খাচ্ছেন, একটা নখ তো, ওটাকে চিমটুলে লাগে না, কিন্তু ওটাই আপনাকে রক্তক্ষরণ করে পাটাকে সেপটিক তৈরি করছে, গোটা শরীরটাকে নষ্ট করছে। তো সমাজের প্রত্যেকটি স্তরে প্রত্যেকটি মানুষের ভূমিকা যথেষ্ট এবং যথাযথ যদি না হয় তাহলে কিন্তু সমাজ সুস্থ থাকতে পারে না। আর সমাজকে সুস্থ রাখতে গেলে সবারই ভূমিকা আছে। আমরা সামাজিক জীব, সামাজিক দায়বদ্ধতা আছে। তো এই সামাজিক দায়বদ্ধতার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আগেকার দিনে আজ থেকে 30 বছর আগে আমরা যখন খুব ছোট ছিলাম, তো খুব মানে হয়তো খুব স্পিডে সাইকেল নিয়ে যাচ্ছি বা চোখে হয়তো একটা ছোট গগলস পরেছি, বাড়ি জ্যাঠামশাই বা পাড়ার জ্যাঠামশাই বারান্দায় বসে আছে, আরে যদি দেখে নেয় জ্যাঠামশাই তো বাড়িতে বললে বাড়িতে মারবে। স্মোকিং তো দূরের কথা, শুধু এইরকম। কিন্তু আজকে এই পাড়ার মোড়েতে প্রচুর গুণীজন, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, সমাজের বিভিন্ন উচ্চস্তরে থাকা মানুষ বসে থাকে, কিন্তু দেখবেন খুব উষ্ণ ধোঁয়া মুখের ওপর দিয়ে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। কতদিন আমরা পিছাবো? কতদিন বলবো না? আমার ছেলে তো আমি বলবো না, বলবেন না। একদিন এই ছেলেটাই আমরা তো সব থেকে মূল যে জিনিস আছে, আমাদেরকে সচেতন হতে হবে এবং সচেতনতার জন্য যে যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেই পদ্ধতি অবলম্বন করতে হবে।
প্রতি বছরই সাপের কামড়ে প্রচুর লোক মারা যায় এবং এই মারা যাওয়ার পিছনে মেইন কারণটা হচ্ছে যে আমাদের অসচেতনতা এবং কিছুটা কুসংস্কারও এর সাথে জড়িত আছে। আমরা যতক্ষণ সময় ভাবি যে ঠিক আছে, এখনকার দিনে আধুনিকতার যুগে দাঁড়িয়ে আমরা ঘরে বসে মোবাইলে রিল দেখছি, হোয়াটসঅ্যাপ ফেসবুকে সবাই আছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, কিন্তু তা সত্ত্বেও বেশিরভাগ লোকের মানসিকতা হাসপাতালে নিয়ে যাওয়ার বদলে আমরা ওঝা বা গুণিনের কাছে নিয়ে যাব এবং যতক্ষণে তার কাছে নিয়ে যাচ্ছি ততক্ষণে লোকটি মারা যাচ্ছে। এর ফলে কি হয় যে আমরা যদি সাপে কাটার সাথে সাথে আমরা হাসপাতালে নিয়ে যাই, প্রতিটা আমাদের যে বিপিএইচসি আছে আমাদের লোকাল, সেখানে অ্যান্টিভেনাম পর্যাপ্ত পরিমাণেই থাকে। সামনে বর্ষাকাল আসছে, এরপরে গরমের পরেই বর্ষাকাল আসবে, বিভিন্ন সাপের উপদ্রব বাড়বে। তো আপনাদের একটা জিনিস, আমরা সম্প্রতি একটা খুব ভালো প্রোগ্রাম নেওয়া হয়েছিল সাব ডিভিশনের পক্ষ থেকে, আমরাও সেটা অ্যারেঞ্জ করি যে প্রতিটা স্কুলে, আমাদের এই ব্লকের প্রতিটা স্কুলে সাপ চেনানো, কারণ সাপ চেনানো একটা বড় জিনিস। সব সাপ কিন্তু বিষাক্ত নয়, আর সাপ মানেই কিন্তু ক্ষতিকারক নয়। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে বাস্তুতন্ত্র আছে তার একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু সাপ। আমাদের যে খাদ্য শৃঙ্খল, এই মানে খাদ্য শৃঙ্খলকে সুন্দরভাবে বজায় রাখার জন্য সাপেরও কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। তো আমরা যদি মনে করি যে সব সাপ বিষাক্ত এবং সেই মানে চিন্তাভাবনা মাথায় রেখে যদি আমরা সাপ নির্বিচারে মারতে থাকি, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের ক্ষতি হবে। আমাদের এখানে যে বিষাক্ত সাপ আছে তার মধ্যে প্রাদুর্ভাব কিন্তু দুটোরই বেশি। একটা আপনারা সবাই চেনেন চন্দ্রবোড়া, আর একটা হচ্ছে যেটা কালাচ, আপনারা যেটা কালো চিতি বলেন আর কি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই কালো চিতির মানে বদনামের ভাগিদার হয় কিন্তু অন্যান্য অনেক সাপ, যেমন ঘরচিতি বলে একটি সাপ আছে যেটি ঘরের আনাচে কানাচে থাকে, ইঁদুর ব্যাঙ এগুলো খায়, কিন্তু মানুষের সচেতনতার অভাবে কিন্তু আমরা সেগুলো নির্বিচারে হত্যা করছি। এর ফলে কি হচ্ছে যে বাস্তুতন্ত্রের একটা বিরাট ক্ষতি হচ্ছে। এই যে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়ার মতো দেখতে আর একটি সাপ আছে যেটা অনেকে দুধ বোড়া বলে, তুতুর বলে আর কি লোকাল নাম, যার মেইন কাজ হচ্ছে ধানের জমিতে ইঁদুর বা অন্যান্য বিভিন্ন ক্ষতিকারক প্রাণী খেয়ে তারা যেমন চাষিদের উপকার করে, তার সাথে সাথে বাস্তুতন্ত্রের একটা ভারসাম্য বজায় রাখে। কিন্তু যেহেতু এই চন্দ্রবোড়ার সাথে একই রকম দেখতে, আমরা মানে নির্বিচারে সেই সাপ মারা শুরু করেছি। আমি একটা টাইমে একটা প্ল্যান করেছিলাম এসে, যেহেতু আমার বাড়ি উত্তর 24 পরগনা জেলাতে, তো আপনাদের এদিকে সেই জিনিসটা আমি খুব কম দেখেছি। সেটা হচ্ছে আমরা যেটা বলি গোসাপ, মানে যেটা অনেকটা কুমিরের মতো দেখতে, আপনারা দেখবেন, আপনারা লোকাল ভাষায় ষাটনা বা এই জাতীয় কিছু একটা বলে।
তো আমি একটা প্ল্যান করেছি, আমার বাড়িতে অনেক বড় জঙ্গল আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোনো বিষাক্ত সাপ নেই। এর মেইন কারণ হচ্ছে গোসাপ। গোসাপের মেইন কাজই হচ্ছে যে কোনো বিষাক্ত সাপ খেয়ে তারা বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে এবং তাদের মেইন খাবারই হচ্ছে সাপ। আমি প্ল্যান করেছিলাম যে এখানে সাপ ছাড়া, কিন্তু বিভিন্ন কারণে আমাকে পিছিয়ে আসতে হয়েছে। আপনারা যদি একটু সচেতন থাকেন তাহলে আমি এই পদক্ষেপটি গ্রহণ করতে পারি এবং এর ফলে কি হবে, অনেক বিষাক্ত সাপের পরিমাণ কিন্তু এখানে কমবে। আর একটি সাপ আছে যেটি খুবই বিষাক্ত, কিন্তু আজ পর্যন্ত মানুষকে কামড়ানোর কোনো ইতিহাস নেই, সেটা হচ্ছে শাখামুটি। আপনারা এখানে দেখে থাকতে পারেন, গায়ের কালার হচ্ছে কালচে আর হলুদ, সেও বিষাক্ত মানে, কিন্তু তার মেইন খাবার হচ্ছে চন্দ্রবোড়া। তো আমরা যদি নিজেরা একটু সচেতন হই যে সাপে কামড়াতেই পারে বিভিন্ন সময়। এবার সাপের খুব প্রাদুর্ভাব, এই যে সাপের যে প্রাদুর্ভাব বাড়ছে, ধান কাটার সময়তেই আমাদের কাছে প্রচুর লোক গেছে যে আমরা ধান কাটতে যেতে পারছি না, এর কারণ হচ্ছে মাঠে চন্দ্রবোড়া। এর পিছনে কিন্তু এই যে আপনাদের নির্বিচারে সাপ হত্যা, মানে সাপ দেখলেই আমরা মেরে ফেলছি। দাঁড়াস, দাঁড়াস একটি অতি গুরুত্বপূর্ণ সাপ, যার একটা লোকাল নাম আছে এখানে। তো দাঁড়াস সাপ কিন্তু আপনারা এখানে নির্বিচারে হত্যা করার ফলে যে সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে যে চন্দ্রবোড়া এবং কালাচ এই দুটি সাপের বংশবৃদ্ধি হচ্ছে। তো আপনাদের আমরা এই বার্তাটাই দিতে এসেছি, আপনারা যদি সচেতন হন তাহলে এই যে প্রাণীগুলো, এগুলো প্রকৃতিতে বাড়বে এবং এর ফলে ক্ষতিকারক প্রাণীর সংখ্যা, ক্ষতিকারক সাপের সংখ্যা আমাদের এখানে আস্তে আস্তে কমবে। আরে বা গুনিন এদের দ্বারা কিচ্ছু হবে না এবং আপনারা যদি এই সময় নষ্ট করেন তাহলে একটি অমূল্য প্রাণ নষ্ট হবে। এবং যার বাড়িতে কামড়েছে এবং তার যে মারা যাবে তার ছাড়া ক্ষতি কিন্তু তার পরিবারের সদস্য ছাড়া আর কারোর হবে না। আমরা দুদিন খুব দুঃখ প্রকাশ করবো, আহারে লোকটা খুব ভালো ছিল, এই ছাড়া 3 দিনের দিন কিন্তু আমরা ভুলে যাব।